আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রশ্ন করেছিলেন, মসজিদের ইমাম সাহেবকে মসজিদের ফান্ড থেকে বেতন ছাড়া আলাদা আরও অতিরিক্ত টাকা দেওয়া যাবে কিনা, অথবা বড় একটা বিগ অ্যামাউন্ট দেওয়া যাবে কিনা, ইসলাম কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এক্ষেত্রে পরামর্শ হচ্ছে, যদি এমন হয়ে থাকে তাহলে অবশ্যই ইমাম সাহেবের বেতন আমরা বৃদ্ধি করে দিতে পারি। তো তাহলে সে মাসে মাসে কিছু কিছু করে নিয়ে নিল, হ্যাঁ। কিন্তু ইমাম সাহেবকে হঠাৎ করে মসজিদের ফান্ড থেকে এক্সট্রা টাকা দেওয়া, বেতনের বাইরে অন্য কোনো টাকা দেওয়া মসজিদের ফান্ড থেকে, এটা জায়েজ নাই। মসজিদের মধ্যে মানুষ দান করে আল্লাহর ঘরের মধ্যে, ঘরের উপকারের জন্য, হুজুরকে হাদিয়া দেওয়ার জন্য নয়। হুজুরকে যদি দিতে মন চায়, হুজুরের প্রত্যেক মাসে বেতন বেশি, এই হারে তাকে দেন। অনেক হুজুর এমন আছে তার বেতন এক লাখ টাকা, অনেক হুজুর এমন আছে তার বেতন দশ হাজার, বিশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, আট হাজার, নয় হাজার। বেতন হিসাবে আমরা দিব, মসজিদের টাকা আবার এক্সট্রা হাদিয়া দেওয়ার জন্য না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।